পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছি পারুল, রুক্মিণী, রায়ান আর মল্লার যাচ্ছে চন্দননগর। ওদেরকে আটকানোর চেষ্টা করেছিল শিরিন আর রায়ানের মা। গুন্ডা দিয়ে গাড়ি আটকাতে চেয়েছিল, কিন্তু পারেনি ওরা। খুব জোরে গাড়ি চালাতে বলছে পারুল রায়ানকে। রায়ানও চেষ্টা করছে, কিন্তু সময় হয়ে যাচ্ছে। যদি বিয়েটা শেষ হয়ে যায় তখন কি হবে? রুক্মিণী খুব দুশ্চিন্তায়। বিয়ে চলছে, খুব খুশি অভিনন্দা। এতদিনে গোপালের সাথেও গাঁটছড়া বাঁধতে চলেছে। রুক্মিণী চিরতরে বিদায় নিয়েছে, কিন্তু গোপালের মনটা একেবারেই ভালো লাগছে না। সমস্ত অনুষ্ঠান এক এক করে সম্পন্ন হচ্ছে, যন্ত্রের মতো কাজ করে যাচ্ছে। এরপরে পুরুত মশাই বললেন, সিঁদুরদান হবে, আপনারা সবাই উলুধ্বনি দিন, শঙ্খ বাজান। গোপাল অভিনন্দার কানে কানে বলল, দেখো অভিনন্দা, রুক্মিণী কিন্তু আমার মন জুড়ে বসে আছে, ওকে আমি কোনোদিনই ভুলতে পারবো না, ওই জায়গাটা তোমাকে দিতে পারবো না, তারপরেও কি তুমি আমায় বিয়ে করতে চাইবে? তখন অভিনন্দা বলল, রুক্মিণী তো ডিভোর্স পেপারে সই করে দিয়ে চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তাই গোপাল আমি আপনার বর্তমান, আমি ভবিষ্যৎ। গোপাল আর কিছু বলতে পারে না। এদিকে গাড়ি খুব জোরে চালাতে চালাতে হঠাৎ কাছাকাছি এসেই গাড়িটা খারাপ হয়ে গেল। এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে কিচ্ছু নেই, কি করবে বুঝতে পারছে না, নিজে নিজে সারাতেও পারবে না। ওরা খুব দুশ্চিন্তায়, তাহলে গোপালের বিয়েটা কি শেষ পর্যন্ত অভিনন্দার সাথেই হয়ে যাবে? যখন এইরকম ভাবনা চিন্তা করছে, সেই সময় পারুল লক্ষ্য করেছে দূরে একটা গাড়ি ছুটতে ছুটতে গেছে, সবাইকে ডেকেছে শিগগির আয়। গাড়িটা বন্ধ অবস্থাতেই দাঁড়িয়ে আছে, কারুর গাড়ি হবে। বলল রায়ানকে, তুই শিগগির ব্যবস্থা কর একটা। রায়ান তখন ওই গাড়ির দরজার হাতল খোলার চেষ্টা করছে, জোরে জোরে মারছে যাতে গাড়ির দরজাটা খুলে যায়। কাছাকাছি ছিল একটা থানা, ওরা মারতেই সেন্সারটা অন হয়ে গেছে, ভয় পেয়ে গেছে। পুলিশও শুনতে পেয়েছে, বুঝতে পেরেছে যে কেউ গাড়ি চুরি করার চেষ্টা করছে, এক্ষুনি ধরতে হবে। বলল, দেরি করলে চলবে না, চলো আমরা গিয়ে দেখি কোনো গাড়ি চুরি হচ্ছে। পারুলরাও ভয় পেয়ে গেল। এই সময় সেন্সারটা বাজতে হলো।
পারুল রায়ানকে বলছে, কোনো দিকে তাকাস না, যা হয় হবে, আমাদের এই গাড়িটা নিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত গাড়ির দরজাটা খুলে গেছে, দেখছে দুটো পুলিশ দ্রুত গতিতে বাইকে করে আসছে ধরার জন্য ওদের। বুঝতে পেরেছে ওরা গাড়ি চুরি করে যাচ্ছে। চারজনই গাড়িতে উঠে বসেছে। পারুল বলছে, রায়ান তুই কোনো দিকে তাকাস না, জোরে গাড়িটা চালিয়ে দে। এদিকে রায়ান গাড়ি চালাচ্ছে, ওদিকে পুলিশও ধাওয়া করেছে, কিছুতেই ওরা দাঁড়াচ্ছে না। বিয়েও চলছে, এবার সিঁদুরদান করলেই বিয়েটা শেষ। সবাই অপেক্ষা করছে খুবই চিন্তায় যে রুক্মিণী একবার এলো না, পারুল এলো না, কেউ জানতে পারলো না। গোপালের মনটা সায় দিচ্ছে না, কিন্তু বিয়েটাও এক এক করে করে ফেলেছে। অভিনন্দাকে জানিয়েছে, দেখো আমি নিজের মনের ইচ্ছে বিয়েটা করতে আসিনি, আমার মা জোর করেছিল, আমাকে দিব্যি দিয়েছে, আমি যদি তোমাকে না বিয়ে করি তাহলে আত্মহত্যা করবে, আমি নিরুপায় হয়েই বিয়েটা করছি, আমার মন চাইছে না। কিন্তু অভিনন্দা গোপালকে ভালোবাসে অনেক দিন আগে থেকেই, প্রথম দেখাতেই ওকে ভালোবেসে ফেলেছিল। এইরকম একটা মানুষকে না ভালোবেসে পারা যায় না। রুক্মিণী মানুষটাকে চিনতেই পারেনি, তাই ও বিয়েটা গোপালকেই করবে। গাড়ি তীরের বেগে ছুটে চলেছে, পুলিশরাও পেছন পেছন আসছে, ধরতেই হবে। ওরা প্রায় বিয়ে বাড়ির কাছাকাছি এসে গেছে। এসেই দেখছে গোপালের নাম ও অভিনন্দার নাম, পেছনে পুলিশও এসছে। গাড়ি থেকে নেমেছে, ওরা ছুটে ভেতরে ঢুকতে যাবে, সেই সময় পুলিশ আটকে দিয়েছে। বলছে যে তোমরা গাড়ি চুরি করে পালাচ্ছিলে, দেখে তো ভদ্রঘরের ছেলে মেয়ে মনে হচ্ছে। তখন পারুল বলেছে, স্যার আমাদের ক্ষমা করে দিন, আমরা খুব বিপদে পড়ে এসছি। এই দেখুন আমার দিদি, এই দিদির স্বামীর সাথে অন্য কারোর বিয়ে দিয়ে দিচ্ছে জোর করে, ওরা একে অপরকে ভালোবাসে, সেই জন্য কোনো উপায় ছিল না, আমরা গাড়িটা নিয়ে চলে এসেছি, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো। তখন বলছে, ও তোমাদের সব প্রেম ঘটিত ব্যাপার। যে পুলিশ এসেছিলো তার একজন সহকারী ছিল, বলছে স্যার আপনি তো বুঝতেই পারছেন আপনারও এরকম হয়েছিল। বলছে হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, ঠিক আছে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু গাড়ির যা ড্যামেজ হয়েছে সেই বাবদ তোমাদের কিন্তু টাকা দিতে হবে। বলছে হ্যাঁ তাতে কোনো অসুবিধে নেই, এখন আমাদের একটু ছেড়ে দিন। বললো আমরা গাড়িটা নিয়ে ফিরে যাচ্ছি, তোমরা যাও। ওরা ছুটতে ছুটতে ভেতরে গেছে। সেই সময় সিঁদুরদান শুরু হয়েছে। কুনকেটা নিয়ে গোপাল অভিনন্দার সিঁথির কাছে নিয়ে গেছে, সিঁদুরটা পরালেই বিয়েটা সম্পন্ন হয়। সেই সময় পারুল, রুক্মিণী ওরা চারজনে ঢুকে পড়েছে। পারুল বলছে, দাদা তুমি দাঁড়াও। দেখছি রুক্মিণীও এসে গেছে। রুক্মিণীকে দেখে কুনকেটা হাত থেকে পড়ে গেছে। সবাই অবাক হয়ে গেছে যে রুক্মিণী ফিরে এলো।
গোপাল রুক্মিণীকে দেখে সমস্ত বাঁধন ছিঁড়ে ওর কাছে চলে এসেছে। বলছে, রুক্মিণী তুমি এখানে? বলছে, হ্যাঁ গোপাল, আমি সব ছেড়ে ফিরে এলাম আপনার কাছে। আমি আপনার সাথেই সারাটা জীবন কাটাতে চাই, আমি আর ফিরে যাব না। সবাই অবাক হয়ে গেছে। এবার গোপাল রেগে গেছে, বলছে, ও আমাকে কি তোমরা সবাই খেলার পুতুল পেয়েছো? যখন যা খুশি করবে, যখন মনে হবে আমাকে কাছে টানবে, যখন ইচ্ছা হবে দূরে ঠেলে দেবে, এরকম হলে আমি বাঁচবো কী করে? বলছে, গোপাল আমার ভুল হয়ে গেছে, আমাকে কি একবার ক্ষমা করা যায় না? ওদিকে অভিনন্দা বলছে, তুমি তো চলে গেছিলে গোপালকে ছেড়ে ডিভোর্স পেপারে সই দিয়ে, তাহলে তুমি আবার ফিরে এসছো কেন? আমাদের মাঝে কেন এসছো তুমি? আমি গোপালের সাথেই বিয়ে করব। পারুল বলছে, ওরা একে অপরকে ভালোবাসে, বিডিও ম্যাডাম আপনি কেন ওদের মাঝে ঢুকছেন? বলছে, আমি তো এসব কথা শুনবো না, আমি গোপালকে বিয়ে করতে চাই। কাকিমা আছে, সেও বাধা দিচ্ছে যে তুমি এসছো কেন, তোমার তো খুব দেমাক, তুমি বিয়েটা কোনো মতেই আটকাতে পারবে না, অভিনন্দার সাথেই বিয়ে হবে। অভিনন্দাও এগিয়ে এসছে। রুক্মিণী বলছে, আপনি কি আমাকে আরেকটা সুযোগ দিতে পারেন না? আমি আমার ভুল বুঝতে পেরেছি, দূরে যাওয়াটা খুব দরকার ছিল, আমি যে আপনাকে ভালোবাসি এই কথাটা ওখানে গিয়েই বুঝতে পেরেছি। গোপাল খুব রেগে গেছে, কেন ডিভোর্স পেপারেও সই করে চলে গেছে, একবারও তো বলেনি। সকলকে কথা বলতে বারণ করেছে, রুক্মিণী শুধু বলবে ও শুনবে। পারুল বলতে পারছে না কেন ও ডিভোর্স পেপারে সই করেছিল, বাধ্য হয়েছিল করতে। খেপে উঠেছে অভিনন্দা। ওর মাও বলছে, না তোমার সাথে ওর ছাড়াছাড়ি হয়ে গেছে, গোপাল আমার জামাই হবে, ও আমার মেয়েকে বিয়ে করবে, আমি কিছুতেই শুনবো না। এই যে আমার পরিবার পরিজন সকলে এসছে, তারা কি মনে করবে? সমস্ত আয়োজন হয়ে গেছে, এখন হঠাৎ করে তুমি চলে এসছো, এতদিন মনে হয়নি তুমি ভালোবাসো, আমরা কিছুতেই মেনে নেব না, গোপালকে বিয়ে করতেই হবে। এই নিয়ে ওদের মধ্যে অসম্ভব ঝামেলা লেগে গেছে। অনেকেই পছন্দ করে না রুক্মিণীকে। গোপালের ভাই, ভাইয়ের বউ খুব খুশি যে ভুবনেশ্বর মুখ তুলে তাকিয়েছে, শেষ পর্যন্ত পৌঁছে গেছে। বিয়েটা কি আটকাতে পারবে? গোপাল কি করবে? গোপাল রুক্মিণী কাঁধে হাত দিয়েছে, ওকে হয়তো ক্ষমা করে দিতে চায়, কিন্তু অভিনন্দা ওদের মাঝে ঢুকে পড়েছে। বিয়েটা প্রায় শেষের মুখে। এই সময় ও গোপালকে কিছুতেই ছেড়ে দেবে না, যে কোনো মূল্যেই ও গোপালকে কাছে পেতে চায়। কি করবে অভিনন্দা, দেখতে থাকবো আমরা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।